বিগত পর্বে আমরা জেনেছিলাম ভৃগু ঋষি শ্রী বিষ্ণুর বক্ষে পদাঘাত করার পরেও শ্রীহরি ভৃগু ঋষিকে কোনরূপ শাস্তি না দেওয়ার কারণে অপমানিত মা লক্ষ্মী গাইরূপী ব্রহ্মা ও বাছুররূপী মহাদেবকে নিয়ে মর্তবাসী হন এবং দাক্ষিণাত্যে চোল রাজাদের অধীনস্থ ভেঙ্কটাদ্রি পর্বতে অধিষ্ঠিত হন। ওদিকে বিরহ যন্ত্রণায় কাতর শ্রীহরি তিন লোকে তাঁর প্রাণপ্রিয়া লক্ষ্মীর খোঁজ করতে থাকেন। এভাবে বেশ কিছুদিন অতিবাহিত হওয়ার পর মা লক্ষ্মী সিদ্ধান্ত নিলেন তিনি একান্তে শ্রীহরির তপস্যা করবেন। তিনি তাঁর মনোবাসনা গাইরূপী ভগবান ব্রহ্মা এবং বাছুররূপী দেবাদিদেব মহাদেবের কাছে ব্যক্ত করলেন। একদিন গোয়ালিনী রূপী মা লক্ষ্মী রাজা ধরণীধরের রাজসভায় এসে বললেন, হে মহারাজ, আমি একজন সাধারণ গোয়ালিনী, কিন্তু এখন আর আমার পক্ষে আমার গাই ও বাছুরের দেখাশোনা করা সম্ভব নয়। আমি চাই আপনি আজ থেকে তাদের লালন পালনের দায়িত্ব নিন। রাজা ধরণীধর স্নেহভরে বললেন, নিশ্চয়ই আমরা তোমার গাই ও বাছুরের যত্ন নেব। মন্ত্রী, গোয়ালিনীকে যথাযথ মূল্য প্রদান করো। কিন্তু হঠাৎ যেন সময় থমকে গেল। রাজা গোয়ালিনীকে মূল্য দেওয়ার আগেই রহস্যময়ভাবে গোয়ালিনী অন্তর্হিত হলেন। কিংকর্তব্যবিমূঢ় রাজা তখন এক রাখালকে সেই গাই ও বাছুরের দেখভালের দায়িত্ব দিলেন। এদিকে অত্যাধিক দুর্বল ও ক্লান্ত ভগবান বিষ্ণু মা লক্ষ্মীকে খুঁজতে খুঁজতে রাজা ধরণীধরের নগরীতে এসে পৌঁছালেন এবং সূক্ষ্ম রূপ ধারণ করে একটি প্রাচীন উইপোকার ঢিপির ভিতর আশ্রয় নিলেন। গাই রূপী ব্রহ্মা ও বাছুর রূপী মহাদেব সেই খবর জানতে পারলেন। প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে এসে গাই রূপী ব্রহ্মা তার অধিকাংশ দুধ উইপোকার ঢিবির ওপরে ঢেলে দিয়ে যেত, যাতে শ্রী বিষ্ণু সেই দুধ পান করে শীঘ্র আরোগ্য লাভ করেন। ওদিকে রাজা ধরণীধর লক্ষ্য করলেন যে ইদানীং গাইটি হঠাৎ করেই খুব কম দুধ দিচ্ছে। একদিন রাজা ক্ষুব্ধ হয়ে রাখালকে জিজ্ঞাসা করলেন, এই গাই প্রতিদিন এত কম দুধ দিচ্ছে কেন? তুমি কি দুধ চুরি করছ? রাখাল কাঁপতে কাঁপতে বলল, না রাজন, আমি কখনোই এমন কোনো অন্যায় করতে পারি না। রাজা ধরণীধর তখন রাখালকে আদেশ দিলেন, তাহলে তুমি খুঁজে বের করো এর প্রকৃত কারণ কি। পরদিন ভোরবেলা রাখাল গোপনে গাইয়ের পিছু নিল। কিছুক্ষণ পর সে বিস্মিত হয়ে দেখল, গাইটি একটি প্রাচীন উই পোকার ঢিপির ওপর তার মাথা নামিয়ে দুধ ঢেলে দিচ্ছে। কয়েকদিন ধরে একই ঘটনা লক্ষ্য করার পর একদিন রাখাল ক্রোধে ফেটে পড়ে বলল, রাজা আমাকে দুধ চোর ভেবেছেন, অথচ এই গাইটা রোজ নিজেই নিজের দুধ নষ্ট করছে। আজ আমি একে বাঁচতে দেব না। রাখাল ক্রোধে উন্মত্ত হয়ে ওঠে এবং কুঠার হাতে নিয়ে সেই গাইকে আঘাত করতে উদ্যত হয়। ঠিক তখনই উইপোকার ঢিবি থেকে স্বয়ং ভগবান শ্রীনিবাস আবির্ভূত হলেন। কিন্তু দুর্ভাগ্যবশত রাখালের চালানো কুঠার গিয়ে লাগে ভগবান শ্রীনিবাসের কপালে। এক মুহূর্তে চারপাশে নেমে আসে স্তব্ধতা, যেন প্রকৃতিও এই দৃশ্য দেখে হতবাক হয়ে গেছে। রাখাল হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকে, ভয়ে তার হাত পা কাঁপতে থাকে। সে বুঝতে পারে সে এক মহাপাপ করেছে। ভগবান শ্রীনিবাসের কপাল থেকে রক্ত ঝরতে থাকে। তিনি ক্রোধে বললেন, এক নিরীহ প্রাণীর ওপর আঘাত করার জন্য তুমি শাস্তির যোগ্য। তোমাকে এই অপরাধের ফল পেতেই হবে। এবং ভগবান শ্রীনিবাসের অভিশাপে রাখালের মৃত্যু হয়। রাজা ধরণীধর সেই মুহূর্তে সেখানে উপস্থিত হলেন এবং রাখালকে মৃত অবস্থায় দেখে কান্নায় ভেঙে পড়লেন।
ভগবান শ্রীনিবাস বললেন, হে রাজন, তুমি এই রাখালের প্রভু, তাই তার পাপের অংশীদার তুমিও। তোমাকে আমি অভিশাপ দিচ্ছি যে তোমার অবশিষ্ট জীবন তুমি একজন রাক্ষস রূপে কাটাবে। রাজা ধরণীধর কাঁদতে কাঁদতে ক্ষমা চাইতে লাগলেন। অবশেষে ভগবান বিষ্ণু শান্ত হলেন, রাখালকে পুনরুজ্জীবিত করলেন এবং রাজা ধরণীধরকে বললেন, পরবর্তী জন্মে তুমি রাজা আকাশরাজ রূপে জন্ম নেবে এবং এক মহান ভাগ্য লাভ করবে। কিছু যুগ পর রাজা আকাশরাজ জন্মগ্রহণ করলেন। তিনি এক মহান শাসক ছিলেন, কিন্তু দুঃখের বিষয়, তার কোনো সন্তান ছিল না। গুরুদের পরামর্শে তিনি ও তার রানী চন্দ্রিকা এক বিশেষ যজ্ঞ সম্পন্ন করলেন। যজ্ঞ শেষে মাতা পৃথিবী থেকে একটি পদ্মফুল উদ্ভাসিত হল, যার ওপর শায়িত ছিল এক অপূর্ব কন্যা সন্তান। সেই কন্যার মুখে স্বর্গীয় দীপ্তি জ্বলজ্বল করছিল। রাজা ও রানী আবেগে কন্যাকে কোলে তুলে নিলেন এবং তার নাম রাখলেন পদ্মাবতী। বেশ কয়েক বছর পর পদ্মাবতী একদিন তার সখীদের সঙ্গে উদ্যানে বিচরণ করছিলেন। হঠাৎ এক বিশাল হাতি বাগানে প্রবেশ করে সবকিছু তছনছ করতে শুরু করে। সবাই আতঙ্কে ছুটে পালাতে থাকে, কিন্তু সেই মুহূর্তে এক বীরপুরুষ সেখানে উপস্থিত হলেন। তিনি আর কেউ নন, স্বয়ং ভগবান শ্রীনিবাস। তিনি পরাক্রমের সঙ্গে হাতিটির সঙ্গে যুদ্ধ করলেন এবং অবশেষে সেটিকে বাগান থেকে তাড়িয়ে দিলেন। পদ্মাবতী বিস্ময়ভরা চোখে শ্রীনিবাসকে দেখলেন এবং তার হৃদয়ে প্রেম জাগ্রত হল। শ্রীনিবাসও পূর্ব থেকেই জানতেন যে পদ্মাবতী মা লক্ষ্মীর পুনর্জন্ম। বকুলা মাতার সহায়তায় শ্রীনিবাস রাজা আকাশরাজের কাছে বিবাহের প্রস্তাব পাঠালেন। রাজা সম্মতি দিলেন, কিন্তু শ্রীনিবাসের দারিদ্র্যের কথা চিন্তা করে কিছুটা চিন্তিত ছিলেন। অর্থাভাবে নিরুপায় হয়ে শ্রীনিবাস কুবের দেবতার কাছে গিয়ে বললেন, আমাকে কিছু অর্থ প্রদান করুন, আমি একদিন আমার ভক্তদের মাধ্যমে তা পরিশোধ করব। কুবের দেবতা ঋণ দিলেন এবং শ্রীনিবাস বললেন, পৃথিবীতে আমি তিরুপতি বালাজী রূপে পূজিত হব, আর আমার ভক্তদের মনোবাঞ্ছা পূরণের পরিবর্তে আমার ভক্তরা সর্বদা আমার এই ধনঋণ পরিশোধ করবে। মহা ধুমধামের সাথে রাজকুমারী পদ্মাবতী এবং ভগবান শ্রীনিবাসের বিবাহ সম্পন্ন হল। শ্রীহরির পুনর্বিবাহের সংবাদ শুনে মা লক্ষ্মী ফিরে এলেন এবং তিনি শ্রীহরিকে জিজ্ঞাসা করলেন, প্রভু, আপনি কিভাবে অন্য নারীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন? ভগবান শ্রীনিবাস তখন মা লক্ষ্মীর পূর্বের আত্মম্ভরিকার প্রসঙ্গ উত্থাপন করলেন। এর ফলে মা লক্ষ্মী ও ভগবান শ্রীনিবাসের মধ্যে দ্বন্দ্বের সূচনা হল। অবশেষে বিরক্ত হয়ে ভগবান শ্রীনিবাস নিজেকে একটি কালো পাথরের মূর্তিতে পরিণত করলেন। মা লক্ষ্মী এবং পদ্মাবতীও সেই শোকে পাথরের মূর্তি রূপে স্থির হয়ে গেলেন। সেই থেকেই ভগবান তিরুপতি বালাজী রূপে পূজিত হয়ে আসছেন। আজও লক্ষ লক্ষ ভক্ত তাঁর দর্শন করতে আসেন এবং তিনি তাদের কৃপা বর্ষণ করেন। শ্রী পদ্মাবতী আম্মাওয়ারি মন্দিরটি তিরুপতি বালাজীর মন্দিরটি থেকে মাত্র 5 কিলোমিটার দূরে তিরুচূড়াতে অবস্থিত। প্রিয় ভক্তগণ, ভগবান শ্রীনিবাসের এই লীলা শুধু প্রেম ও ভক্তির প্রতীক নয়, এটি শিখিয়ে দেয় যে সত্য ও কল্যাণের পথে চললে ঈশ্বর সর্বদা আমাদের সঙ্গে থাকবেন।
কারা কারা তিরুপতি বালাজীর মন্দির এবং শ্রী পদ্মাবতী আম্মাওয়ারি মন্দির দর্শন করেছেন তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, যদি এই পর্বটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্টে জানান আপনার মতামত এবং আগামী দিনে এরকম বিভিন্ন পৌরাণিক তথ্যভিত্তিক গল্পের মাধ্যমে আপনার আধ্যাত্মিক জ্ঞানের বিকাশ ঘটাতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঠিক সময়ে নোটিফিকেশন পেতে বেল আইকনটি অন রাখতে ভুলবেন না। গোবিন্দা গোবিন্দা।